কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা কাকা, আপনার এই যে আগের একটা গরুর জন্য তো পাগল একদম লোকজন, মানে আচ্ছা
হ্যাঁ, আমি ফোন ধরি শুনি পাইনি। আর আসলে ভালো জিনিস, আমি যে অনেকদিন যাবতই ব্যবসা করি, দুই এক আধটা করে যাই দিই, আল্লাহ রহমতে কোনোটা খারাপ হয় না।
আচ্ছা,
তো এপারে নিয়ে আসছি আল্লাহ রহমতে।
সে যে গরুটা নিয়ে আসছেন ইতিমধ্যে আসলে দর্শকদের আমরা আরো ভালো মতো দেখাবো।
হ্যাঁ
একই কোয়ালিটির গরু, একই রকম, শুধু কালারের ডিফারেন্স
হ্যাঁ, কালারের ডিফারেন্স এবং গোতের দিকে একই রকম আছে।
একই রকম আছে না?
হ্যাঁ, গোতের দিক দিয়ে একই রকম আছে।
আচ্ছা যাই হোক কাকা, আগের গরুটা কোথায় কোথায় পাঠাইছিলেন?
এটা যশোর দিছি
আচ্ছা যাই হোক, সে এই যে গরুটা নিছে, এই যে সে যদি পালে আর কি, সে খুব ভালো ফলাফল পাবে।
আমি সীমিত লাভে, একদম কথা কথা ওই গরুটা আমি সীমিত লাভে দিছি এবং এটাও আমি সীমিত লাভে দেবো। আর ওই গরুর জন্য মানে 1000 লোক ফোন, তারও বেশি, কিন্তু আমি গরু একটা আমি দিতে পারবো না, দিব কয়জনা।
আচ্ছা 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 আচ্ছা, আজকে দিব কয়জনকে আর কি।
ওই ভাই আগে টাকা, আগে কথাবার্তা কয় টাকা দিয়ে দিয়েছে, আমি দিয়ে দিছি।
আচ্ছা যাই হোক, আজকে হ্যাঁ, আচ্ছা আজকে সেই কোয়ালিটির একটা বাচ্চা আছে, যে ভাই আগে কল দেবে সে ভাই পাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা কাকা, আমরা দেরি করবো না, দর্শকদের উদ্দেশ্যে চলুন গরুগুলো তুলে ধরি।
আচ্ছা আচ্ছা,
কাকা, সিরিয়াল নাম্বার 1-এ একটা চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন কাকা, ষাঁড় বাচ্চা। কি জাতের গরু এটা?
এটা সবার থেকে ভিন্ন কালেকশন আমার একটা থাকে।
হ্যাঁ, প্রত্যেক পর্বে একটা করে থাকে।
হ্যাঁ, প্রত্যেকটা পর্বে একটা ভিন্ন কালেকশন থাকে।
জি
আসলে টাকা পয়সার বিষয়ে দামও বেশি এই জিনিসের, এজন্য ভিন্ন একটা করে জোগাড় করি, অনেকদিন পর পর একটা করে জোগাড় করি।
আচ্ছা
এর আগে নিয়ে আসছিলাম মানে হাজার হাজার ফোন আমি দিয়েছি, আমি গরু একটা কিন্তু 1000 লোক চাই, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, সম্ভব না তো 1000 জনকে দাও, একই কোয়ালিটি না?
না না সম্ভব না। এটাও আল্লাহর রহমতে মানে একই কোয়ালিটি, একই কোয়ালিটি, একই জাতের, একই কোয়ালিটির। ঘাটটা দেখো না, ঘাটটা দেখো, আর গলা, হ্যাঁ 13-14 মাস বয়স, 13-14 মাস বয়স, দেখিস এখনো 6 মন ওজন হয়ে গেছে, এখনই 6 মন ওজন হয়ে আছে।
আচ্ছা, শুধু কালার প্রিন্টটা হচ্ছে পাকড়া। মাশাআল্লাহ, দর্শক দেখেন, এই যে মাংস কিন্তু সাইড দিয়ে একদম দেখতে পাচ্ছেন, এই যে এদিক দিয়ে দেখেন, মাশাআল্লাহ কি অবস্থা,
হ্যাঁ ঠেলি ঠেলি বাড়াচ্ছে, দেখছো? হ্যাঁ ঠেলি বাড়াচ্ছে, যে ঠেলি বাড়াচ্ছে। পাছাটা দেখো, এখন এক হাত করলে ইয়া হয়ে আছে।
মাশাআল্লাহ দেখার মতো কালেকশন।
গোদ ভালো। হ্যাঁ
আচ্ছা, আর পাগুলো কি কাকা? পাগুলো দেখাই আমরা।
প্রত্যেকটা এর আগেও দেখাইছি খাটের মতন, এবারও খাটের মতন প্রত্যেকটা। এর তো ওয়েট দাঁড়া লাগে 15, 20, 25 মন যে ওয়েট হবে, সে ওয়েটটাও দাঁড়াবে।
জি, মানে সে ধরে রাখতে হবে তো তার।
হ্যাঁ ধরে রাখতে, অবশ্যই ধরে রাখতে হবে।
আর মাথাটা দেখায় আমরা,
মাথাটা একদম ছোট ছোট মাথা,
দর্শক দেখেন আপনারা,
হ্যাঁ ছোট মাথা, গলার কম্বল, কারো ক্ষমতাটা 3-4 জন লাগে গরু ধরে রাখে, এত শক্তি।
একই কোয়ালিটির গরু, শুধু কালার প্রিন্ট আলাদা না কাকা?
হ্যাঁ কালার প্রিন্ট আলাদা।
মাশাআল্লাহ, বয়সে বললেন 13 থেকে 14 মাস হইতে পারে আর কি।
হ্যাঁ 13 থেকে 14 মাস।
আর পিছনের দেখেন আপনার মাংসে, বাচ্চা গরু, এত বাচ্চা, দেখেন মাংসে একদম কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো ঠেলি বাড়াচ্ছে, মনে হচ্ছে ঠেলি বাড়াচ্ছে, মানে খুবই খানিয়ালা আর খুবই গোদ ভালো।
আচ্ছা মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো আবার অনেক মোটা মোটা।
হ্যাঁ প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা পাই দেখা দাও, দেখো খুব শক্তি গায়ে,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে। এবং এই সাইডের কালার প্রিন্টও তো বেশ চমৎকার কাকা, একই রকম হবে না?
একই রকম, একই রকম, একই রকম।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 1, আচ্ছা, এটা কি দাম দিয়ে দিবেন না কি করবেন?
না, এটা আলোচনা সাপেক্ষে, আমার আল্লাহর রহমতে কারোর সাথে বাঁধেনি, আমি এক দুই কথাই আমি গরু বেচে দিই, সেল করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা আলোচনা সাপেক্ষে দামটা থাকবে আর কি।
হ্যাঁ, সীমিত সীমিত দামে দিয়ে দেবো, একদম সীমিত দামে। আমি 2-4 হাজার 5 হাজার লাভ হলে আমি সেল করে দিই, আল্লাহর রহমতে আমার কারোর সাথে বাঁধেনি।
আচ্ছা, এরপরে স্ক্রিনের উপর নাম্বারটা আপনার দেওয়া থাকবে, কথা বলে নিতে হবে।
হ্যাঁ, যেটি রেট আছে সেটি অন্য জন আছে আমি 2 লাখ 3 লাখ 4 লাখ লোক চাবি তার চাবো না, একদম সীমিত দামে আমি সেল করে দেবো, আমার বেশি দরকার নাই লাভ।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে 2-4 5 হাজার লাভ হলে আমি ছেড়ে দিই।
এক নাম্বার ছিল কাকা, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 লাল সাদা একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা কাকা?
এটা রেড ফ্রিজিয়ান বলে, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বলে।
আচ্ছা, এটা কি ষাঁড় বাচ্চা নাকি?
না না না, এটা বক না, এটা রেডি, রেডি একদম 14-15 মাস বয়স।
আচ্ছা, রেডি বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, রেডি, হ্যাঁ রেডি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার,
একদম খুবই হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি না,
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান যাকে বলে এটি তার মধ্যে আছে। এক সিল বলে আমার লাভি কম্বল কোনো কিছু না, না গলার কম্বল কিচ্ছু নাই।
কিচ্ছু থাকবে না।
এটি 14-15 মাস বয়স হচ্ছে।
সামনের দুইটা পাও দেখবেন দর্শক, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ দেখার মতো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা একটু চামড়াটা টান দেন, আমরা একটু চামড়াটা দেখি।
এটা হলে একটা গরু কোনো দাঁত হয়নি, একদম পাতলা।
পাতলা।
হ্যাঁ, একদম পাতলা।
আচ্ছা, দামটা কেমন ভাবে দিবেন বলেন?
এটা আমি তিনটে লাটে, তিনটা লাটে, হ্যাঁ তিনটা লাটে।
তিনটা লাটে থাকবে না? আচ্ছা, মাজাটা দেখাই দর্শকের, তলাবারটা একটু দেখ।
হ্যাঁ হ্যাঁ, মাজা দেখা যায়, হ্যাঁ তো তলা দেখা, প্রত্যেকটা গরুর তলা দেখাবো। এই দেখো, ওরে তলা দেখছো তো, দেখছো একদম, হ্যাঁ গোলাপি গোলাপি, হ্যাঁ প্রত্যেকটা গরুর গোলাপি।
আচ্ছা, যেহেতু মেয়ে গরু মাশাআল্লাহ, বানগুলোই তো আপনার গোলাপি
আর কত সুন্দর থনথনে, এই দেখো, এই দেখো, খুব জায়গা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, দেখার মতো কালেকশন, মন জুড়ানো কালেকশন।
হ্যাঁ
এবং এই সাইডেও সেই লাল পাকড়া না?
হ্যাঁ, এই সাইডে লাল লাল পাকড়া।
আচ্ছা কাকা, দাম তো লটে।
এটা তিনটে এক লাটে, তিনটে এক লাটে যে ভাই নিবি, তিনটে এক লাটে গোয়াল ভরে যাবি তার।
আচ্ছা, তো আমরা দেরি করবো না কাকা, চলুন পরবর্তী গরুগুলো দেখাই দিই তাহলে।
হ্যাঁ, তিনটে দেখাও।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3 একটা গরু আনছেন, বেশ চমৎকার কালার প্রিন্ট এবং ক্যামেরায় ফোটার মতো একটা কালেকশন। কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই গোটার বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে।
হ্যাঁ, এটি 1.5 মাসের বীজ দেওয়া আছে, এটা বীজ দিছে।
আচ্ছা, এরপরেও তো গরু যার কাছে বিক্রি করবেন বকনা হিসেবে তো রেডি বকনা হিসাবে।
আমি বকনা হিসেবে বিক্রি করবো, কিন্তু বীজ দেওয়া আছে। হ্যাঁ
আচ্ছা, তো এটা হচ্ছে 1.5 মাসের বীজ দেওয়া না?
হ্যাঁ, এটা 1.5 মাসের বীজ দেওয়া
তারপরে কোনো ভাইয়ের যদি ভাগ্য ভালো থাকে তাহলে থেকে যাবে, কারণ পেটটাও কিন্তু কাকা ভারী দেখা যাচ্ছে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নিচের দিকে চলে আসছে পেটটা। যাই হোক, আমরা প্রেগনেন্ট বলবো না, আপনারা যারা নেবেন রেডি বকনা হিসাবে নেবেন।
হ্যাঁ, রেডি। কোনোটা তো দাঁতে নেই, এখনো দাঁতে নেই।
আচ্ছা, তলাবারটা একটু দেখাবো কাকা।
হ্যাঁ, তলাটা দেখান,
দর্শক এই যে তলাবার দেখবেন আপনারা,
বাটগুনি কি কত সুন্দর, আর তলা নামছে কত সুন্দর।
মাশাআল্লাহ বেশ চমৎকার। এবং এই সাইড থেকে যদি দেখায় একই রকম কালার প্রিন্ট, মাশাআল্লাহ দেখার মতো কালেকশন।
হ্যাঁ, একই রকম প্রিন্ট, একই রকম প্রিন্ট।
সিরিয়াল নাম্বার 3 কাকা, এটা তো লটে থাকবে নাকি?
হ্যাঁ, লটে থাকবে।
আচ্ছা, তো 2 3 4 এই তিনটা লটে থাকবে।
আর 4, হ্যাঁ হ্যাঁ, লটে থাকবে।
লটে দুইটা দেখাই দিচ্ছি, চলুন পরবর্তীটা দেখাই, আমরা দরদামটা বলে দিই দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, দেখ,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন, ঠোঁটটা গোলাপি, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আমি 3-4টে যাই করি কালেকশন, আগুন কালেকশন, লক্ষণ আগুন আগুন কালেকশন, সেরা সেরা কালেকশন।
জি, মানে সেরা কালেকশন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
একটু গলা কম্বল কিচ্ছু নাই।
কাকা বয়সে কেমন আছে গরুটা?
এটাও 13-14 মাস, 14 মাস 15 মাস। হ্যাঁ, Ready ready.
এটাও রেডি না? আচ্ছা, যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন রেডি গরুর মেলায় যে আপনারা কিন্তু অনেকে আছেন যে বেশি দিন লালন পালন করতে চান না, তো তারা এই সমস্ত গরু কিন্তু নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তিনটার মধ্যে একটা 1.5 মাসের বীজ দেওয়া আছে, আর এটা হচ্ছে এই দুইটাই একদম রেড, মানে আজকালে যখন তখন হিটে আসতে পারে।
জি, হিটে চলে আসবে।
হ্যাঁ, ওই লালটা রেড ফিজিয়ামটা করলে একবার হিটে আসছিল।
আচ্ছা, সেক্ষেত্রে তো আপনারা মিস করেছেন না?
হ্যাঁ, মিস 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 দেওয়া হয়েছে, গৃহস্থ বাড়ি থেকে মিস দিছে।
আচ্ছা, এই যে আর কাকা তিনটা গরু দেখালেন, তিনটারই আপনার গলা কম্বলও পাইলাম না, নাভিও পাইলাম না।
এক সিল পরিমাণ কোনো গলা কম্বল কিচ্ছু নাই, আমরা ওই গরু কিনিও নি, এটা খামারে কিনা জিনিস, আমরা কিনিনি।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা, দর্শক দেখতে পাচ্ছেন।
যে ভাই নেবে সেই ভাইয়ের খামার, আর ও দ্বিতীয় কোনো গরু কিনা লাগবে না আল্লাহর রহমতে তিন গরু থেকে।
আচ্ছা, পায়ের গিরা, পিছনের পায়ের গিরাগুলো মোটামুটি, তলাবারটা একটু দেখাবো কাকা।
হ্যাঁ, তলাবাগটা দেখান, তলাবাগটা দেখান, বাঁটগুনি দেখান, তিনটে করে।
এই যে দর্শক দেখেন, মাশাআল্লাহ বেশ চমৎকার দেখা যাচ্ছে তলাবারটা।
হ্যাঁ,
তো কাকা এবার আসি আমরা দামের দিকে। যে এই তিনটা না একসঙ্গে দেখা যাচ্ছে একত্রে, বেশ চমৎকার দেখা যাচ্ছে,
এই তিনটা একদম খুব হাই কোয়ালিটি মাল, তিনটা
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এবার দামের দিকে আসি।
একদম সস্তা দেবে। তিনটা গরু 3,50,000 টাকা।
কি বলেন, তিনটা গরু 3,50,000, মানে রেডি গরু,
হ্যাঁ, তিনটা গরু 3,50,000, একদম রেডি গরু। একটা এর মধ্যে একটা বীজ দেওয়া আছে।
এর মধ্যে আবার বীজ দেওয়া রয়েছে, তারপরেও আপনি সেটা বকনার দামে দিবেন।
হ্যাঁ, একটা বীজ দেওয়া। হ্যাঁ, আমি বকনার দামে দেবো।
মাশাআল্লাহ, তিনটা 3,50,000।
তিনটা 3,50,000, একদম সীমিত দামে।
আচ্ছা, এখানে কি কিছু কথা বলা যাবে?
এখন অনেক সময় বলে
কিছু ছাড় দেওয়া লাগে।
ছাড় দেওয়া লাগে, একটু কথা বলে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, যাই হোক দর্শক একটু কথা বলার সুযোগ থাকবে আপনাদের, আপনারা অবশ্যই কথা বলে দরদাম করে নিতে পারবেন। তো কাকা আজকে কি এই কয়টাই কালেকশন?
হ্যাঁ, আজকে কটা আর একটা ছোট বাচ্চা আছে,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে যে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা রাতি সাইয়াল একটা এক পিস নিয়ে আসছি, একটা পাইছি নিয়ে আসছি।
আচ্ছা, পাকিস্তানি রাতি শাহিওয়াল না?
হ্যাঁ, পাকিস্তানি রাতি সাইয়াল এক পিসই আছে।
এক পিস আছে।
হ্যাঁ, দ্বিতীয় পিস আর দিতে পারবো না, এক পিসই আছে।
আচ্ছা, তো আপনার বয়সে কেমন আছে কাকা?
এটা 5 মাস মতন বয়স। হ্যাঁ
5 মাসের মতো বয়স। মাশাআল্লাহ, যে নাভি, তারপরে আপনার গলা টলা তো বেশ চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুব ভালো আছে আল্লাহর রহমতে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ফুল বডিটা দেখার মতো, আবার পায়ের গিরাগুলো যথেষ্ট মোটা রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 মাস বয়স, আর খানে আলা খুবই ভালো আছে, দামও সীমিত।
আচ্ছা, আচ্ছা দামে কেমন রাখবেন বলেন?
এটা দাম 65,000 টাকা, সস্তা দাম।
আচ্ছা, মাত্র 65,000।
হ্যাঁ, মাত্র 65,000 টাকা।
যাই হোক দর্শকরা কথা বলে দরদাম করে নিতে পারবে।
দর্শকরা কথা বলে অবশ্যই কথা বলে নিতে পারবে।
আচ্ছা কাকা, আজকে তো এই কয়টাই কালেকশন।
হ্যাঁ, এই কটাই কালেকশন।
দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন আপনার।
আমার মোবাইল নাম্বার 01745418670।
ইমো হোয়াটসঅ্যাপ আছে কাকা?
ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুটাই আছে।
দুটাই আছে। দর্শক ভাইরা যখনই মানে যোগাযোগ করতে চাইবে কথা বলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।